আমাদের আজকের আলোচনার বিষয়, যে খাবার গ্রহণে আপনার গর্ভের বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। অনাগত সন্তানের মা হওয়ার স্বাদটাই আলাদা, তবে প্রথমবার মা হওয়ার ক্ষেত্রে আপনাকে জানতে হবে অনেক কিছু। আপনি জানেন কি প্রেগনেন্সিতে মিসক্যারেজ বা গর্ভপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে? শারীরিক জটিলতার বাইরে অধিকাংশ ক্ষেত্রে এটা হয়ে থাকে অনভিজ্ঞতার কারণে। জেনে নিন গর্ভপাত এড়াতে কোন খাবার এড়িয়ে চলবেন। বার্লি। বার্লি খাবার অনেক ভালো গুণ থাকলেও গর্ভাবস্থায় এর প্রথম বার্লি খেলে মিসক্যারেজ হয়ে যেতে পারে। কাঁচা পেঁপে। প্রেগনেন্সির প্রথম তিন দিন অবশ্যই কাঁচা পেঁপে সেদ্ধ, রান্নায় পেঁপে বা পেঁপের চাটনি খাওয়া এড়িয়ে চলুন। পরের দিকে পেঁপে খেলেও গর্ভপাত না হলেও রক্তপাত হতে পারে। অপাস্তরিত দুধ। স্বাস্থ্যসম্মতভাবে না না খেলে সব থেকে বেশি ব্যাকটেরিয়া দুধ থেকেই ছড়ায়। সবসময় দুধ ভালো করে ফুটিয়ে খাওয়া উচিত। বিশেষ করে গর্ভাবস্থায় অপাস্তরিত দুধ গর্ভপাত পর্যন্ত ডেকে আনতে পারে। কাঁকড়া, চিংড়ি। গর্ভাবস্থায় কাঁকড়া, চিংড়ি অথবা খোসাওয়ালা সি food খাওয়া একেবারেই ছেড়ে দিন। এই ধরনের খাবার থেকে অ্যালার্জি হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। কচ্ছপের মাংস। কচ্ছপ খাওয়া বেআইনি হলেও এখন অনেকেই খান। কাঁচা ডিম। অনেকে ডিম কাঁচা খান। যদি আপনার এই অভ্যাস থাকে তাহলে প্রেগনেন্ট হওয়ার সঙ্গে সঙ্গেই তা ত্যাগ করুন। হাফ বয়েল বা ডিমের পোস্ট খেলে ডিম বিপদের সম্ভাবনা রয়েছে। ডিম সেদ্ধ বা ভাজি করে খান। Processed meat. গর্ভাবস্থায় সবচেয়ে ঝুঁকি ডেকে আনতে পারে আনারস। প্রথম তিন মাস আনারস, আনারসের চাটনি খেলে গর্ভপাত হওয়ার ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। গর্ভবতীদের মধ্যে আনারস খেয়ে ডায়রিয়া বা অ্যালার্জি হওয়ার উদাহরণ দেওয়া যায় প্রচুর। শরীর সুস্থ রাখতে সবুজ শাকসবজি খাওয়া যেমন জরুরি, তেমন আধোয়া শাকসবজি থেকে হতে পারে মিসক্যারেজ। বিশেষ করে যে কোনো ধরনের সবজি কাঁচা খাওয়া হয়, যেমন টমেটো, শসা, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, লেবু, সেগুলো খাওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। না ধুলে সবজি শরীরের বিষাক্ত জীবাণু ছড়ায়, যা গর্ভস্থ সন্তানের ক্ষতি করে। গর্ভাবস্থায় সবচেয়ে ঝুঁকি ডেকে আনতে পারে আনারস। প্রথম তিন মাসে আনারসের চাটনি খেলে গর্ভপাত হওয়ার ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। Thank you for watching this video. Please subscribe my channel, like, share and comment.